কিন্তু আপনাকে বিয়ে করতে চাই, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আইয়ুব খান, আমিও তোমাকে এখান থেকে বের করে দিতে চাই, সবার দৃষ্টি আকর্ষণ করছি।
জানি না ভাই কোন পাগলে এগুলা পাঠাইছে। আমি ঈদের ছুটিতে হচ্ছে দুবাই চলে গেছিলাম সারপ্রাইজকে নিয়ে, আপনারা হয়তো অনেকেই দেখছেন। তো অফিসে ঈদের ছুটির পর আমি সাত তারিখে দেশে আসলাম, এসে অফিসে আসলাম। অফিসে এসে দেখি যে কে যেন আমার জন্য একটা ফ্লাওয়ার বুকে সহ দুইটা বড় বড় বক্সে করে গিফট পাঠাইছে। তো আমি মানে লিটারেলি সারপ্রাইজড। আমার জন্য এরকম অনেক গিফট আসে, তো বিভিন্ন পেজ থেকে পিআর পাঠায়, অনেকে প্রমোশনের জন্য পাঠায়, অনেকে ভালোবেসে পাঠায় বিভিন্ন আপুরা। বাট আমি সারপ্রাইজড হয়েছি এই জন্য, আমি যখন এই প্যাকেটটা খুলি, এখানে দেখি আমি প্রথমে দেখি একটা নাকফুল, তারপরে জুতা, আমার জন্য জুতা, আরেকটা জুতা মনে হয় সারপ্রাইজের জন্য খুব সম্ভবত, ব্যাগ, চকলেট, শাড়ি এবং দুইটা ড্রেস, অনেক রকমের জুয়েলারি। সো এই যে এইরকম একটা তেলের কার্টুনে করে এরকম করে প্যাকিং হয়ে এই গিফটটা আমার জন্য আসে। তো এটা আমাদের ধানমন্ডি শোরুমে কেউ একজন পাঠায়, বাট ডেলিভারি ম্যানের কাছে তার নাম ঠিকানা সে দেয় নাই, শুধু জাস্ট আমার আমার ধানমন্ডির অ্যাড্রেস দিয়ে সেটা আমার জন্য সে পাঠাই দিছে। এই শাড়িটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই শাড়িটা আমাদের থেকেই কেনা। এই শাড়িটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। এখন এটা ঠিক আমাদের কোন ব্রাঞ্চ থেকে কিনছে জানি না। আরও দুইটা ড্রেস আমার জন্য গিফট পাঠিয়েছে, ওই দুইটা ড্রেসও আমাদের থেকে কেনা। এখন কোন ব্রাঞ্চ থেকে কিনছে সেটা জানতে পারলে হয়তো বের করা যেত, বাট আমি জানি না এগুলো আমার জন্য কে পাঠাইছেন। যে পাঠিয়ে থাকেন, আমি আসলে এই গিফটগুলো এভাবে রেখে দিচ্ছি, আপনি যোগাযোগ করা না পর্যন্ত এগুলা আমি আসলে অ্যাকসেপ্ট করব না।